ব্যাপারটি হচ্ছে কি, যে পারে সে পারে। আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিয়েছি, ইনশাল্লাহ সামনে থেকেও দেখিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি একটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ভালো জিনিসের দাম কিন্তু সবসময় একটু বেশি হয়। কেননা আমাদের বাংলাদেশে আপনারা জানেন যে স্কয়ার ফার্মাসিউটিক্যাল বা স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড যেটাই বলেন না কেন, স্কয়ারের জিনিসের কিন্তু দাম সবসময় বেশি হয়ে থাকে। কেন? পণ্যটা ভালো তাই। আপনারা এটা কি জানেন যে বাংলাদেশে বিএমইটি অনুসারে 2024 সালে কতজন মানুষ সার্বিয়াতে গিয়েছে? কিন্তু ইউটিউব খুলে আপনারা দেখেন যে হাজার হাজার মানুষ সার্বিয়াতে চলে গেছে। না ভাইয়া, হাজার হাজার মানুষ সার্বিয়াতে যায় নাই। এটা আপনাদের বুঝতে হবে এবং জানতে হবে। কেন নয়, বিএমইটি অনুসারে 2024 সালে 350 জন মানুষ কিন্তু সার্বিয়াতে গিয়েছে। এই 350 জনের মধ্যে আমাদের 28টি এবং আরো একজনের বেশ কিছু, এবং মোট 3 জন লোক পাঠিয়েছে বাংলাদেশ থেকে। তো এই তিনজনের মধ্যে কিন্তু অনেকে এজেন্ট রয়েছে, তারাই কিন্তু পাঠিয়েছে। তো আপনারা ভিডিও খুললেই, ইউটিউবে ভিডিও খুললেই দেখবেন হাজার হাজার মানুষ চলে গেছে। আসলেই কিন্তু এটি নয়। আমি একটা কথাই বলতে চাই, সবসময় ভালো পণ্যের দাম বেশি হয়। তাই আপনারা গুণ বিচার করে তারপরে আমাদের এই ওয়ার্ল্ড ভিসায় আসবেন এবং ফাইল জমা করবেন। আমরা এখন পর্যন্ত নিচ্ছি 8 লক্ষ টাকা। যেভাবে যেভাবে বলেছি সেভাবে সেভাবে পূর্বের ভিডিওতেও বলে দিয়েছি, যে যত দ্রুত আসবেন সে তত ইনশাল্লাহ তাড়াতাড়ি যেতে পারবেন। আমরা 250 ফাইল আরো সেন্ড করব। তাই অতি দ্রুত সময় নষ্ট না করে আপনারা আমাদের ওয়ার্ল্ড ভিসায় চলে আসুন, যাতে করে আমরাই আপনাকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারি। আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আপনারা জানেন যে আমরা আরো 50টি অ্যাপ্রুভাল পেয়েছি। তো খুব রিসেন্টলি ইনশাল্লাহ এগুলোর ভিসাও পেয়ে যাবেন, দেখতে পারবেন। যারা যারা বলেছেন যে আপনাদের অ্যাপ্রুভাল কোথায়, অ্যাপ্রুভাল কোথায়, আপনাদের মুখে চুনকালি মাখাতে পেরে আমরা আমাদেরকে ধন্য বলে মনে করি। কেন নয়, আপনারা তো নিন্দুক, নিন্দুকেরা তো অনেক কথা বলে। আসলে ব্যাপারটি হচ্ছে কি, যে পারে সে পারে। আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিয়েছি, ইনশাল্লাহ সামনে থেকেও দেখিয়ে দেব। তাই বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, গুণ বিচার করে তারপরে চলে আসুন ওর বিষয়। ইনশাল্লাহ আমরাই আপনাকে পারবো আপনার সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দিতে। আপনি প্রস্তুত তো? চলে আসুন আমাদের ওয়ার্ল্ড বিষয়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে সম্পূর্ণ। এখানে আপনারা চলে আসলে ইনশাল্লাহ আমরা কিন্তু 2024 সালে আমরা ডিসেম্বরের 12 তারিখ পর্যন্ত ফাইল নিব, তারপরে কিন্তু আর ফাইল নিব না। পরবর্তী কোঠার জন্য পরবর্তী নির্দেশনা অনুযায়ী আমরা ফাইল নেব। সুতরাং দেরি করার দরকার নাই। অনেকেই চিন্তা ভাবনা করছেন অ্যাপ্রুভাল পাইছেন, ঠিক আছে, ভিসার পরে আপনার ফাইল দিবেন। এটা করতে গেলে আপনি পিছনে চলে যাবেন, 25 সালের কোঠায় চলে যাবেন। তো দয়া করে দেরি করবেন না, বিলম্ব করার দরকার নাই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের জন্য এবং আমাদের ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন। যেভাবে মানুষগুলো যাচ্ছে আমাদের কাছ থেকে, ঠিক সেভাবেই যেন আমরা সবাইকে পাঠাতে পারি, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।